ইনজুরি মুক্ত থাকার পরেও কার্লো আনচেলত্তির দলে ডাক পাননি neymar জুনিয়র। তবে তাতে কাজের কাজটা কিছুই হয়নি। neymar বিন ব্রাজিল কতটা ছন্ন ছাড়া সেটা আরও একবার দেখেছে ফুটবল বিশ্ব। neymar বিন ব্রাজিল টিম চিলির বিপক্ষে দুর্দান্ত ফুটবল খেলেছে, তবে বলিভিয়ার বিপক্ষে ব্রাজিলের পারফরম্যান্স ছিল একদমই যাতা। বলিভিয়ার কাছে ব্রাজিলকে হার নিয়েই বাড়ি ফিরতে হয়েছে। নিজের চতুর্থ ম্যাচে এসে হারের স্বাদ পেয়েছেন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। এখন প্রশ্ন হচ্ছে, এবার কি আনচেলত্তি নেইমারকে দলে ডাকবেন? কবে ব্রাজিল টিমে ফিরবেন neymar জুনিয়র? সেটাই ক্লিয়ার করব আজকের এই ভিডিওতে। অক্টোবর মাসে দুইটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে টিম ব্রাজিল, যেখানে ব্রাজিলের প্রতিপক্ষ এশিয়ার দুই শক্তিশালী দেশ দক্ষিণ কোরিয়া এবং জাপান। বিভিন্ন সূত্র বলছে, সামনের প্রীতি ম্যাচের মধ্য দিয়ে আবারও ব্রাজিল টিমে ফিরবেন neymar জুনিয়র। কার্লো এবার ভুল করলেও পরবর্তীতে নেইমারকে টিমে রাখার জোর সম্ভাবনা রয়েছে। ইনজুরি মুক্ত থাকলে লম্বা বিরতির পর আবারও ব্রাজিল টিমে ফিরছেন neymar জুনিয়র। ব্রাজিলিয়ান সুপারস্টারকে নিয়েই বিশ্বকাপের প্ল্যান আঁকছেন কোচ কার্লো আনচেলত্তি। কোচ বদলানোর পরেও নিজেদের সেরা ছন্দে ফিরতে পারেনি টিম ব্রাজিল। এখন দেখার অপেক্ষা neymar ফিরলে ব্রাজিল কামব্যাক করতে পারে কিনা। প্রিয় দর্শক, neymarbrazil টিমে ফিরলে কামব্যাক করতে পারবে তো ব্রাজিল? অবশ্যই কমেন্ট করে জানাবেন।